একজন খাদ্যমন্ত্রী ওই বাজার থেকে আইসা খরিদ করছে কাকে? ইউসুফ আলাইহিস সালাম। খাদ্যমন্ত্রী ক্রয় করার পরে মিশরের খাদ্যমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার পরে উনি ওনার স্ত্রীকে নিয়ে গেছেন। স্ত্রীর কাছে নিয়ে গিয়ে বলতেছে, লিমরাআতিহি আকরিমি মাসওয়াহু আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। খাদ্যমন্ত্রী বলতেছে, আমার স্ত্রী এমন একজন সুন্দর বালক তোমার জন্য নিয়ে আসলাম, এমন একজন বালক যার চেহারা বড়ই চমৎকার, অনেক সুন্দর চেহারা, এমন সুন্দর চেহারা বিশিষ্ট একটা যুবক, একটা বালক তোমার জন্য নিয়ে আসলাম। এই বালকের জন্য তুমি কি করো? আকরিমি মাসওয়াহু, সম্মানজনক থাকার ব্যবস্থা করো। কি করো? সম্মানজনক থাকার ব্যবস্থা করো, তার যেন কষ্ট না হয়, তার যেন কষ্ট না হয়। এই ছেলেকে দেখশোনা করবা, দেখাশোনা করবা। কেননা এই ছেলে আমাদের পরে কোনো কাজে লাগতে পারে। কি লাগতে পারে? কাজে লাগতে পারে। আও ওয়ালাদা, আও ওয়া ওয়ালাদা, অথবা আমাদের পুত্র হিসাবে, আমাদের সন্তান হিসাবে কি হইব, কাজে লাগবো। কারণ এই খাদ্যমন্ত্রীর কোনো কি নাই, জীবন নাই, ছেলে সন্তান নাই। তো উনি ওনার স্ত্রীকে বলতেছে, কি করো, ওর জন্য ভালোভাবে সুন্দর থাকার ব্যবস্থা করো, তার যেন কষ্ট না হয়, সুন্দর ব্যবস্থা করো। খাদ্যমন্ত্রীর কাছে, খাদ্যমন্ত্রী তার স্ত্রীর কাছে কি করছে, দিয়ে দিছে। আল্লাহ তাআলার পরে বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ ওয়ালিনুআল্লিমাহু মিন তাওয়িলিল হাদিস। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ইউসুফকে জমিনের মধ্যে কি করেছি? প্রজ্ঞাদান করেছি। আমি ইউসুফকে জমিনের মধ্যে তাওয়িল ইলম দান করেছি। কি এলো?
লিইউসুফা ফিল আরদি ওয়ালিনুআল্লিমাহু মিন তা'বিলিল হাদিস, স্বপ্নের ব্যাখ্যা। কি স্বপ্নের ব্যাখ্যা জানবার জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়ালামুন। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালাম, এই ইউসুফের বয়স যখন বেড়ে গেল, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু, যখন ইউসুফের বালেগ হয়ে গেল, অর্থাৎ যৌবনে পদার্পণ করলো, যৌবনে কি করলো? পদার্পণ করলো। আমি তাকে প্রজ্ঞা ও হিকমত দান করেছি। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন। এখন ইউসুফ আলাইহিস সালাম যখন কি হলেন, যুবকে যুবক বয়সে প্রদান করলেন, সুন্দর চেহারা বিশিষ্ট মানুষ, চমৎকার মানুষ, যে কে দেখলেই পাগল, এমন সুন্দর সুরত বিশিষ্ট একজন মানুষ ইউসুফ আলাইহিস সালাম কার চোখের সামনে বড় হলো? বুঝে থাকলে বলুন। জুলাইহা, খাদ্যমন্ত্রীর স্ত্রীর নাম হলো জুলাইহা। তো ইউসুফ কার চোখের সামনে বড় হলো? জুলাইহার চোখের সামনে আস্তে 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 কি হলো? বড় হলো। এই ইউসুফের প্রতি জুলাইহার মহব্বত শুরু হলো, মহব্বত লাগতে শুরু হলো। যে ইউসুফকে তার মনের মধ্যে কি, মনের মধ্যে ইউসুফের প্রতি টান, ভালোবাসা জন্ম নিতে শুরু করলো। এরপরে এইরকম ভাবে চলতেছে চলতেছে, কিন্তু উনি তো একজন নবী, ইউসুফ আলাইহিস সালাম একজন নবী। এই নবীর সাথেই বিবি জুলাইহা উনি ওনার এই কাম বাসনা পূর্ণ করার জন্য, পুরা করার জন্য ইউসুফ আলাইহিস সালামকে ফুসলাই। কি করে? ফুসলাই।
অকালাত হাইতা লাকা, ইউসুফকে ডাকে। ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। এই জুলাইহা ইউসুফকে ডাকে, ইউসুফকে আহ্বান করে। ইউসুফ বলে, মাআযাল্লাহ, আমি আল্লাহর শরণে আছি, আমি আল্লাহর শরণে আছি। এরকম ভাবে জুলাইহা ইউসুফকে কি করে ডাকে, কিসের জন্য? তার সাথে চরিত্র নষ্ট করবার জন্য। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, একজন নবী, তিনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন। কি করেছিলেন? আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন। কারণ এটা বড় চমৎকার, এটা বড় কঠিন একটা ষড়যন্ত্র, নারীর ফাঁদ, নারীর চক্রান্ত বড় কঠিন। কারণ আল্লাহ এই আয়াতে পরবর্তী আইব, আল্লাহ বলবেন, আল্লাহ কি বলবে যে নারীর চক্রান্ত বড় কঠিন। জুলাইহা ইউসুফ আলাইহিস সালাম যখন রাজমহলে বড় হতে লাগলেন, বড় হওয়ার পর যখন যৌবনে পদার্পণ করলেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা, সুন্দর চেহারা দেখে বিবি জুলাইহা আকৃষ্ট হয়ে যায়। ইউসুফের প্রতি মহব্বত বেড়ে যায়, ইউসুফের প্রতি ভালোবাসার জন্ম হয়। এরকম ভাবে জুলাইহা যখন ইউসুফ আলাইহিস সালামকে একবার ডাকলেন, এই দেখবেন ইউসুফ আলাইহিস সালাম উনি আল্লাহ বিশ্বাসী, আর জুলাইহা এসে মূর্তি পূজক। জুলাইহা ছিল কি? মূর্তি পূজক। ইউসুফ আলাইহিস সালামকে যে ঘরের মধ্যে নিছে, যে ঘরের মধ্যে নিয়ে রাখছে ইউসুফকে, সেই ঘরে ঢুকতে সাতটা দরজা। কয়টা দরজা? একটা, দুইটা, সাতটা দরজা। ইউসুফকে নিয়ে সেই ঘরের মধ্যে রাখে। ইউসুফকে এখন বলতেছে, তুমি আমার সাথে কি করো? খারাপ কাজ করো, খারাপ কাজ করো। ইউসুফ বলতেছে, জুলাইখা, তোমার ওই কোনার মধ্যে ওইটা কি? ওইটা কি? বলে এটা মূর্তি। তুমি যে খোদার উপাসনা করো সেটা কি দেখে না? সেটা কি দেখে না? আমি যে মালিকের উপাসনা করি, আমার যে মালিক, সেই মালিক তো দেখে। সুবহানাল্লাহ, সেই মালিক তো দেখে। তুমি তুমি করতে পারো, কিন্তু আমি ইউসুফ, আমার মালিক যে মালিক দেখে, সেই মালিকের সামনে এমন নষ্টামি করতে পারি না।
জুলাইহা যখন হাত বাড়ালো, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা নিয়ে দৌড় দিতে শুরু করলেন। কি করলেন? দৌড় দিতে শুরু করলেন। ইউসুফ জানে দরজা বন্ধ, জানে না? ইউসুফ জানে দরজা বন্ধ, এরপরেও দরজা কি যেমন তেমন দরজা, যেমন তেমন দরজা তো না, রাজ প্রাসাদের দরজা কি যেমন তেমন হইব? আপনি দশ লক্ষ বিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটি গরম বিল্ডিং তোলেন না, কি দরজা না লাগা, হ্যাঁ এত মজবুত দরজা কি ভাঙ্গা সম্ভব? ইউসুফ আলাইহিস সালাম জুলাইহার এই অবস্থা দেখা আল্লাহর উপর তাওয়াক্কুল আর বিশ্বাস রেখে ইউসুফ আলাইহিস সালাম দূর দিলেন। কি দিলেন? দূর দিলেন। ইউসুফ আলাইহিস সালাম দূর দেওয়ার সাথে সাথে সাতটা দরজার তালা ভেঙে ঠাস ঠাস করে দরজাগুলো খুলে গেছে। সুবহানাল্লাহ। বিষয়টা কি সহজ? বিষয়টা সহজ? সহজ না, বড় কঠিন। এত কঠিন একটা কাজ আল্লাহ সহজে করে দিলেন। কেন? আল্লাহর উপর সেইভাবে একই আর বিশ্বাস কি করেছিল ইউসুফ আলাইহিস সালাম আনছিলেন। এই বিশ্বাস আর একিনে কারণ আল্লাহ কি করছেন? দরজা খুলে দিচ্ছেন। আমরা ওই দিন কইলাম বলে হ্যাঁ এমন আর এমন। এই দূর দেওয়ার পরে এখন দূর দিয়ে সামনে সাত দরজা পেরিয়ে এখন মিশরের খাদ্যমন্ত্রী জুলাইহার স্বামীর সামনে পড়ে গেছে। কোথায় বসছে? দরজাও শেষ, জুলাইহার স্বামীও সামনে দাঁড়া। এখন এই জুলাইহাই জুলাইহাই বলতেছে জুলাইহাই বলতেছে দেখো তুমি যে সন্তানকে বাড়িতে আনছিলা, যে সন্তানকে বাড়িতে আইনা লালন পালন করছো নিজের ছেলের মতো, সেই সন্তানে আজকে আমার উপর কি করতেছে? আক্রমণ করতেছে। ইউসুফ আলাইহিস সালাম কিছু বলার আগে এখন ইউসুফ আলাইহিস সালাম কি বলবে? ইউসুফ আলাইহিস সালাম কি বলবে? এখন ইউসুফ বলে, আমার কথা আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার কথা যদি বিশ্বাস না করেন, তাহলে একটি কাজ করেন। সেই কাজটি হলো, আপনার এই মহলে যদি বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকে, সে বাচ্চাটাকে নিয়ে আসেন। ভালোভাবে বুঝবেন, সেই যদি বাচ্চা থাকে, সেই বাচ্চাটাকে কি করেন? নিয়ে আসেন। সেই বাচ্চাটা কি করবে? সাক্ষ্য দেবে যে আমি ইউসুফ দোষী না আপনার বিবি জুলাইহা দোষী।
এখন বাচ্চা নিয়ে আসছে। বাচ্চা নেওয়ার পরে বাচ্চাকে বলতেছে ইউসুফ আলাইহিস সালাম, হেই ছোট বাচ্চা, তোমার যে রব আমারও সেই রব, তোমার যে খোদা আমারও সেই খোদা, তোমার এই আজকে তোমার জবান দ্বারা আমার থেকে কি হবে, কলঙ্কের দাগ দূর হবে, মিথ্যা আরোপ যে করেছিল সেটা দূর হবে। তো এই বাচ্চাকে বলতেছে, তুমি তোমার জবান দিয়ে বলে দাও কে দোষী আর কে নির্দোষ। এখন বাচ্চা বাচ্চা কিন্তু বলতে পারতো যে ইউসুফ দোষী, ইউসুফ নির্দোষ এবং জুলাইহা দোষী। বাচ্চা এরকম না বলে বাচ্চা এখন হেকমত খাটাইতেছে। কি খাটাইতেছে? আচ্ছা, বাচ্চার জবান কে খুলেতেছে বলেন? আল্লাহ। এখন এই বাচ্চা বলতেছে, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত হুয়া মিনাল কাযিবিন। যদি ইউসুফের যদি ইউসুফের জামার সামনে দিয়ে ছিঁড়া হয়, যদি ইউসুফের জামার সামনে দিয়ে ছিঁড়া হয়, তাহলে হুয়া মিনাল কাযিবিন।